লাশ ঝুলে নাই। দিল্লির শাহী মসজিদের বারান্দায় ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল। সকাল বিকাল আলেমদেরকে ফাঁসি দেওয়া হতো। ঐতিহাসিক টমসন লিখেছেন, ইংরেজ ঐতিহাসিক, আমি তাঁবুতে ফিরে গিয়ে মানুষ পোড়ার গন্ধ পেলাম। তাঁবুর পেছনে গিয়ে দেখি 20 জন আলেমকে উলঙ্গ করে আগুনে পোড়ানো হচ্ছে, আর 20 জনকে উলঙ্গ করে দাঁড় করিয়ে রাখা হয়েছে। যাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, ইংরেজরা তাদেরকে বলতেছে, ইংরেজদের পক্ষে ফতোয়া দাও, ইংরেজদের পক্ষে কথা বলো, না হলে তোমাদেরকেও জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে। ইংরেজ ঐতিহাসিক টমসন, সে তার গডস, সে তার প্রতিপালকের কসম খেয়ে বলে, 20 জন আলেম, 20 জন আলেমকে জ্বলন্ত আগুনে পুড়তে দেখেও ইংরেজদের কথায় সম্মত হয় না, রাজি হয় নাই। আলেমদের নেতৃত্বে হাজারো যুবক, হাজারো মুসলিম যুবক রক্ত দিয়েছে। ভারত স্বাধীন হয়েছে, ভারত আজাদ হয়েছে, ইংরেজ বিতাড়িত হয়েছে। ইংরেজ বিতাড়িত হবার পরে 47-এ মুসলমান রাজনীতিবিদরা